আসসালামু আলাইকুম, Cooking Dairyতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নাস্তা তৈরি করব। এই জন্য আমি এখানে বাটিতে সিদ্ধ করে আলু নিয়ে নিচ্ছি। আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। সবগুলো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে কিছুটা গাজর কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিলাম, লবণ দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, চাট মশলা দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর আমি এখানে দুই চামচ ময়দা দিলাম। সবগুলোকে একসাথে আমি ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো আমার মাখানো হয়ে গেছে। আমি এখন এখানে অল্প একটু হাতে তেল নিয়ে আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবগুলো আমি এভাবে রেডি করে নিলাম। এরপর আমি তেলটা গরম করে নিয়েছি। আমি এখন একে একে এগুলো তেলে দিয়ে দিচ্ছি। আমার নাস্তাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন। এভাবে আমি সবগুলোকে উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। সবগুলো আমার হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।